আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। কেমন আছেন সবাই? আজ আমি আসলাম একটা লং ভিডিও করার জন্য। জাস্ট 3 মিনিট হোক বা 4 মিনিট ভিডিওটা করব। আমি এবার এই মৌসুমে আমি রকেট 55 ভুটকা আবাদ করছিলাম। সেই রকেট 55 আবাদের ভুটকা আল্লাহ তাআলা আমাকে এই ফসল ফল আমি কষ্ট করেছি, অবশ্য আমিও কষ্ট করেছি। আমার ছেলে আছে, ছেলে সারাক্ষণ কষ্ট করছে, তার কষ্টের ফল অবশ্যই ইনশাল্লাহ আমাকে অবদান আল্লাহ দিয়েছে। এই ভুটকাটা আমি দেখতেছেন, যে ভুটকার রংটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে রকেট 55। আপনারা যদি কোনো সময় ভুটকা আবাদ করেন, আমি অবশ্য অন্য কোনো ভুটকা আবাদ করিনি, শুধু রকেট 55 করছি। আপনারা যদি কাল রকেট 55 আবাদ করেন, দেখবেন ইনশাআল্লাহ সফলতা পাবেন। তবে রকেট 55 যদি আবাদ আপনারা করে থাকেন বা করেন, অবশ্যই একটা পরামর্শ নিয়ে আপনারা আবাদ করবেন। ভুটকার আবাদ অবশ্য কম কষ্টই করলে তাতে ফসলটা আসে, আর কম খরচে ফসলটা আসে। চায়নার আবাদ যেমন বেশি টাকা পয়সা লাগে, কিন্তু ভুটকার আবাদে ফসল করতে বেশি টাকা লাগে না। আপনারা এই ভুটকা আবাদ করবেন, দেখবেন অল্প খরচে আপনার বেশি লাভ। এবার বাম্পার ফলন হয়েছে। আপনারা দেখেন আমার একটা দানার, একটা কলার মধ্যে কত দানা আছে, দেখেন একটা কলার মধ্যে কত দানা। দেখেন আমার ভুট্টাটা আমি শুকাইছি, ভালো করে শুকাইছি। ভালো করে শুকার পর যেটা না আমি পাইছি এটা। আপনারা কেউ যদি এই রকেট 55 গাড়েন, কোনো সময় যদি আপনারা রোপণ করেন, তাহলে রোপণ করার আগে আগে আপনারা ভালো করে চাষ করে নেবেন, জমিটা উর্বর করে নেবেন। নেওয়ার পর তারপর সার পানি যা দেওয়ার দিবেন, দিয়ে আপনারা কম করেও ফাঁক কম করিয়ে আপনারা 10 ইঞ্চি করে ফাঁক দেবেন। 10 ইঞ্চি করে যত ফাঁক দিবে আপনারা, এক কথায় 10 ইঞ্চি ফাঁক দিলে আপনারা যখন যত ফাঁক হবে অত আপনারা গাছটা মোটা তাজা হবে, সার পানি খাবে, আর কলা অঙ্কা লম্বা হবে। কলা আপনার এভাবে লম্বা হবে, এসে আর লম্বা হবে। আমার কলাটা হয়তো কম লম্বা কম হয়েছে, তারপরে এসে আর লম্বা হবে। কিন্তু আমি আল্লাহর কাছে লাখো শুকুর, অনেক আমার একটা সুন্দর কষ্ট করার ফল একটা দিয়ে দিয়েছে অনেক। আমি এবার ফল এই ভুটকা আবাদ করে আমি লাভবান বলতে অনেক ভালো হয়েছে আমার। দেখেন এক একটা করে কলার চেহারা দেখেন, কি একটা করে কলার চেহারা দেখেন, কলাগুলো আপনারা দেখেন একটা করে কলা কি চেহারা। আপনারা যদি কাল কোনো সময় আবাদ করেন, রকেট 55 হোক, প্রেসিডেন্ট হোক, এগুলো আবাদ করবেন। আর সবসময় দেখবেন ঢেরু যেন লাল হয়, লাল ঢেরু হলে সেটা চাহিদা থাকে বেশি, মানুষের চাহিদা থাকে বেশি, মানুষের নেওয়ার জন্য চাহিদা থাকে বেশি। আপনারা সবসময় ঢেরু লাল দিয়ে করবেন, দেখবেন চাহিদা থাকবে। আর আমার এই ভিডিওটা যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, চাইবেন, যেটা জানতে চাইবেন সেটা জানাবো আপনাদেরকে। আমি আমার স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো। আপনারা যদি কেউ কোনো সময় ভুট্টা আবাদ করেন, তার যদি কেউ কোনো সাজেশন জানতে চান অবশ্যই সাজেশন আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।